হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমার এই ভিডিওটাতে তোমরা দেখে নিতে পারবে আমাদের বেটু, মানে আমার শালির ছেলে, তো বেটু, আমাদের বেটু, তো ঋষভের উপনয়নের পিক। তো এখানে ঋষভ দেখো আইবুড়ো ভাতে খেতে বসে গেছে, এটা কিন্তু আমিই সাজিয়ে দিয়েছিলাম। তো ওর দাদু দিদা মানে আমার বড় শ্বশুরমশাই এবং শাশুড়ি মা, তার সঙ্গে সঙ্গে বহু মানুষ সবাই কিন্তু গেছে। বিশাল বড় করে অনুষ্ঠান হয়েছিল। ওর তো প্রথমে এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল লকডাউনের সময়, কিন্তু লকডাউনে যেহেতু বেশি জনকে ডাকা যাবে না, তো সেই জন্য পরবর্তীকালে ঠিক করা হয়, মানে আমরা সবাই মিলে ঠিক করি যে ওই সময় উপনয়নটা না করে পরের বছর হবে। তো পরের বছর উপনয়নটা হচ্ছে। এই দেখো আমাকে মৌলি দুজনকেই দেখতে পাবে, পাপাইকেও দেখতে পাবে। তো ওর গায়ে হলুদ হয়ে যাচ্ছে। তো উপনয়ন একটা কিন্তু বিয়ের মতো অনুষ্ঠান, এটা খুব একটা আনন্দদায়ক অনুষ্ঠান এবং খুবই রিচুয়াল বা নিয়ম মেনে হয়ে থাকে। তোমাদের কাদের কাদের উপনয়ন হয়েছে বা কারা কারা উপনয়নের অনুষ্ঠানে গেছো বা দেখেছো তারা একটু জানিও। তো আমাদের তো উপনয়ন হয়, ব্রাহ্মণদের এবং বৈষ্ণবদের তো উপনয়ন হয়। তো ওটা হচ্ছে ওর ভিক্ষা মা। এই দেখো আমার বড় শাশুড়ি মা ওকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। তো এই ভিডিওটাতে উপনয়নের মোটামুটি যে ফটোগুলো তোলা হয়েছিল সেগুলোকে আমি ক্যাপচার করে নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ভিডিও ক্লিপগুলো তখন তো আমি আপডেট দিতাম না, সেজন্য ভিডিও ক্লিপগুলো সেভাবে নেই আমার কাছে। যদি থাকতো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে নিতাম। খুবই মিস করি ওই ভিডিওগুলোকে, কারণ ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি ফোনের মেমোরিকে, গ্যালারিকে ফাঁকা করার জন্য, কিন্তু কিছুই করার ছিল না। যদি জানতাম অবশ্যই শেয়ার করে রাখতাম। দেখো ওর মুন্ডন হচ্ছে, এই মুন্ডনটা খুবই উপনয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তো এরপরে একটা রাজবেশ পরানো হয়, যেটা হচ্ছে একদম বর সাজের মতো হয়, তো ওটা দেখতে খুব সুন্দর। তারপরে ও 3 দিনের জন্য ওকে রুমে রাখা হবে, যেখানে কাউকে দেখতে দেওয়া হবে না, এরকম একটা রিচুয়াল আছে। এরকম ভালো ভালো আপডেট পেতে অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকতে হবে, তার জন্য লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর আমার বেল আইকনটা টিপতে ভুলে যেও না, কারণ আমার ভিডিওগুলো না হলে তোমার কাছে সবার প্রথমে আসবে না। তো মাস্ট বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার কাছে সবার ফার্স্টে চলে আসো। এইভাবে জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।